আজব কাহিনী, এটা কোন পাগলের ভেষ? পোস্টার দিয়া দেখান লাগে গো ফেস। ময়লা থেকে রোগ বালাই হয়, ভোগান্তির নেই শেষ।
আকল ছাড়া ব্যাকল ভরা বারো আলিয়ার দেশ।
জেনে খাই হেনে আগি সবাই অপরিষ্কার।
মাছি হালায় গান হোনায় মশা হালা গীতিকার।
আয়া পড়ছে শুরুকার, পরিষ্কার আলা পরিষ্কার। পাকনামি বেশি করলে দলের থেকে বহিষ্কার। রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার। আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, খাইলে কিন্তু কমে না রে, ধুইলেই কিন্তু পরিষ্কার। নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার। আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার। কি ও ভাই কেমন আছেন? শুনলাম অনেক অসুস্থ।
রোগবালায় ভইরা গেছে, কেমনে থাকুম সুস্থ?
ঘরে ঘরে রোগী, এখন ডাক্তারও নেই সুস্থ। নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ। মরা ধরা সব যায় ডাক্তারের কাছে।
হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে।
ডেঙ্গু মশা বিস্তার করে।